আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। tata eleven zero nine মডেলের এই গাড়িটি যশোর থেকে বিক্রি হয়ে গেল পাবনাতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম রানিং একটি গাড়ি ছিল এবং গাড়িটি ছিল সম্পূর্ণ ফ্রেশ। আইকন টিউবের মাধ্যমে tata eleven zero nine মডেলের উনিশ ফিটের এই গাড়িটি ডেলিভারি দেওয়া হলো। গাড়িটি ছিল দু হাজার ষোলো সালের শেষের মডেল, ঢাকার নাম্বারের বিশ সিরিয়ালের। সম্পূর্ণ ক্যাশ টাকায় গাড়িটি বিক্রি হয়ে গেল এবং গাড়িটির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট ছিল। দর্শক, আপনারা যে কোনো গাড়ির খবরাখবর জানতে অথবা যে কোনো গাড়ি ক্রয় বা বিক্রয় করতে সরাসরি আইকন টিউবের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ সব সময় সব গাড়ির ভিডিও দেওয়া সম্ভব হয় না। তাই আপনার যে গাড়িটি প্রয়োজন আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।